রাসূলুল্লাহ ফরমাইন, "উম্মত, যদি তুমি আমার প্রিয় উম্মত অইয়া থাকো, তাইলে ট্যাবলেট খাইবায় কেন? তিনবার তা নবীজির মহব্বতে দুরূদ শরীফ পড়ো, সেই দুরূদ শরীফ থাকতে থাকতে তুমার ঘুমের নিশানা আই যাইবো।" ছোট ছোট বাইচ্চাইন্তরে মানুষে টিকটক দিয়া অনেক সময় ঘন্টার পর ঘন্টা বাইচ্চায় মোবাইলের মধ্যে কাটায়। এই অভ্যাস অওয়া জরুর আছলো যে আমার নবীর দুরূদ শরীফ লাগাইয়া দেই, আমার বাইচ্চায় দুরূদ শরীফ শুনি শুনি যাতে ঘুমোক এবং ঘুম থাকি উঠোক, তার ব্রেনের মধ্যে নবীজির মহব্বত লইয়া। বাইচ্চারে আমি ছোটবেলা নাটিয়া মা বইন অকলে কাম করতা, বাবাও খুব ব্যস্ততা, বাইচ্চারে মোবাইল এগু বার করিয়া, টাচ মোবাইল না, আমি ফোন আইলে রিসিভ করা জানি, কেউ মেসেজ দিলে দৌড়ে বার করতাম পারি না, মাত সইতো ফিরাকি নাই, খেয়াল করবা। ইগু টিপাইবার আর সময় নাই, ইগু তার টিপাইবার সময় নাই। তে অনেক সময় ঘন্টার পর ঘন্টা আমরার বাইচ্চারা থাকইন না নি মোবাইলো, জি দেখবা ই সময় খানি ভুলিলা। এখানে ছোট ছোট বাইচ্চাইন্তর অতা দিয়া টক অইগেছে, অউ যেন হুশ অওয়ার বাদে অগু দেখছে। আমার বুজুর্গান, অউ বাইচ্চা এটা, ইটা অইলো ফেকর দলা, ফেক বুঝবাইছইন নি? ফাক কইন আপনারা, দেখছইন নি? করিমগঞ্জ ফেক, আর আপনারা কইন ফাক। খাই, খাই নরম থাকে না নি? মাড়িয়া মেড়া ফিটা বানাইলেও বনবো, মেড়া ফিটা বুঝইন নি? জি, মেড়া ফিটাও বনবো। ইটা দিয়া আপনার চেপটা করিয়া যদি রুটির মতন ফাটি বলা কই আমরা, আপনারা কিতা কইন জানি না, ফাটি বলাও বনবো, যেটা চাইবা বানাইতা পারবা। যদি শক্ত অই যায় তে মুগল দি মারিয়া আর ছিতরানি যায় না। দেখইন জানি খাই শক্ত অইলে পাথর থাকি আরো বেতালা শক্ত অয়। এর গতিকে আপনার ই বাইচ্চা এগু এখনো খায়, যেবায় দিবা আপনার বাইচ্চা অবায় যাইবো। আপনে নমাজ পড়ইন দেখবা ছোট ছোট বাইচ্চারা তকি মাথার মধ্যে দিয়া আপনার লগে সইজদা দের, সইজদা দের কি না? ইলা বাইচ্চাইন আছইন নি না? না আছইন। কিন্তু বাইচ্চারে আপনে মূলর মধ্যে মারিয়া তুলউক্কা, ইসলামর জন্য মারউক্কা, ইসলামের শিক্ষা বাইচ্চারে দেউক্কা, বড় অইয়ারলে আর দিতায় পারতায় নায়। বেটায় কইছিল, "ছোটবেলা মারলাম না, মরি যাইবে, আর বড় অইয়া অরলে মারিয়ার না, ফিরি যাইবে।" ছোটবেলা মারছে না বেটায়, ডরাইয়া মরি যাইবো, ছোট বাইচ্চা তো। আর বড় অইয়ারলে মারের না, কর ফিরি যাইতো পারে। এখন আর মারতো কুন সময়, শিক্ষা দিতো কুন সময়, আর সময়টা তো আর নাই। অনেক বাইচ্চারা আছইন, রোজা রাখইন না, মা বাপে একদম ছাড়িয়া দিছইন ছোট, অউ খালি মনা, ছোট ছোট কইয়া কইয়া এগুরে এমন বাত বানাইছইন, এখন তার রোজার বয়স ক্রস করিয়া যার, রোজা রাখেন না, দায়ী মা বাবা। দায়ী মা বাবা। খেয়াল করবা রোজার ক্ষেত্রে, নমাজর ক্ষেত্রে অলা। লাস্ট মোমেন্টে বাইচ্চায় যদি আপনার কথা না মানে, নমাজ পড়ে না, তা অইলে নবীজির নির্দেশ অইলো তানে বাড়ির থাকি আপনার ত্যাগ করাইতা, বাড়ি ছাড়াও। আমরা ঘরর বাইচ্চাইন্তরে ইলা বাড়ি ছাড়াইছি নি? না, বাইচ্চাইন্তরে আমরা বাড়ি ছাড়াই না। যদিন আমার খরচর ব্যাগ আনে না ফাঁসিলে, তে বাড়িত জাগা পাইতো নায়, মুগইর দিয়া পাইলেও মারিয়া রিটাইয়া বাড়ি থাকি খেদাইয়া বার করি দিমু। নমাজ পড়ছে না, কুনু মা বাবা ইলা যেন বুলে না, তান ছেলে নমাজ না পড়ায়, তাইন গাছর লগে বা খুঁটার লগে বান্ধিয়া থইয়া খালি বাইড়াইতরা, ইলা মা বাবা মিলে নি? হয় কেউ থাকি যাইতা পারইন, আছইন, এখানে নাই নাই, কিন্তু সংখ্যায় খুব কম। কিন্তু বাপে একটা জিনিস ফাঁসিছইন, হুনছইন না তাইন, আস্তা গাউয়ে হুনবা, আইজ ফুয়ার উপরে সদমা অর, অর নি না? না? আমার বুজুর্গান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মা বাবার সন্তানাদি যে সময় জন্ম নেয়, এই সময় আমরা কই মাসুম বাইচ্চা। এই মাসুম বাইচ্চারে গুনাগার বানায় কে? বুলে মা বাবা এবং গার্জেন যারা, এরা গুনাগার বানায়। রাসূলুল্লাহ ফরমাইন, মাসুম বাইচ্চারে তুমি আরো মাসুম বানাইতে পারবা, ইলা সুযোগ ইসলামের মধ্যে আছে। কোরআন শরীফ সামনে লইয়া যে সময় মানুষে তিলাওয়াত করে, যদি মানুষের সুর সুন্দর হয়, তাইলে মানুষরে আকৃষ্ট করিলায়। মহফিলের মধ্যে একটা নাত পড়ার পরে মানুষে তার দিকে লক্ষ্য করে, একটা কিরাত পড়লে মানুষে এর দিকে লক্ষ্য করে, একজন মৌলভী সাহেবে ওয়াজ করলে মানুষে তার দিকে লক্ষ্য করিয়া হাজারো হাজার মানুষ চাইয়া বই রয়। আর তোমার এত ছোট বাচ্চা, দুনিয়ার কোনো বাতাস তার শরীরের মধ্যে লাগছে না। আরে দুনিয়ার সমস্ত বাতাস লাগবার আগে আবার নবীজির দুরূদ শরীফ দিয়া তারে কিন্তু একবার পরিষ্কার করিলাও। রাত্রে ঘুমাইছো, ব্ল্যাঙ্কেটের নিচে তোমার বাচ্চা, আদরের বাচ্চা, তুমি বুকুর মধ্যে আদাইয়া ঘুম লাগাইতায়, ঘুম লাগাইতায়, বাচ্চার পিঠির মধ্যে হাত দেও আর আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা আরো একটু উচ্চ সুরে, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আপনার বাচ্চা কাজো লাগি যায়, দেখবা ঘরর মধ্যে শান্তি। প্রায় পরিবারের মধ্যে আপনার বিবাহের আগেও বাচ্চা কথা শুনেন না, আর বিবাহ হওয়ার পরে তো তার স্ত্রী আনছে, আপনার বউ আইছইন, আওয়ার পরে তো আর ঘরো অশান্তির আর কোনো সীমা নাই।
মা বাবা অপারগ, লাস্টে আপনার মসজিদর মেসাবর গেছে যাইতরা তাবিজ আনাত। মসজিদর মেসাবর গেছে তাবিজ আনাত যাওয়ার পরে তো মেসাবে না দিয়া পারবা নি, ইমাম সাবে দেবাও লাগবো। আচ্ছা, কইন চাইন আপনার ঘরো হাজারো হাজার তাবিজ রাখিয়া মেসাবর গেছে তাবিজ নেবাত আইছইন। আচ্ছা, নেউক্কা গিয়া এগু, কিন্তু আপনার ঘরো কত তাবিজ আপনে ইউজ করছইন না। আপনে অজু পড়াউক্কা। রাসূলুল্লায় ফরমাইন, একজন অজুওয়ালা মানুষে যদি বেঅজু অথবা বাঅজু হোক, তার পিঠির মধ্যে হাত দেয়, তাহলে মানুষের কথা শুনতে লাগবে। সুবহানাল্লাহ। একটা অজু যদি পড়লে শুধুমাত্র তোমার অঙ্গরে ধইলায়, অপর মানুষের যদি তোমার দিকে আপনার মন যায়, তাহলে দেখউক্কা চাইন, অজু পড়ার পরে যদি দুরূদ শরীফ পড়ে, যদি তিলাওয়াত করে, আর বাচ্চারে যদি বাবা বাবা বলিয়া সম্বোধন করে, আর বাবায় যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তা পারইন, আল্লাহর দরবারো মানুষে কান্দিতো, মানুষে কিন্তু মানুষের কাছে এখন কান্দিয়ে গিয়া, মানুষে খালি তার ভাইর কাছে গিয়া নালিশ দের, লাগা বাড়িত গিয়া কর, "আমার ছেলেটায় কথা শুনে না, আমার মেয়েটায় কথা শুনে না।" মানষে খালি মানষর কাছে নালিশ দের, নালিশ দিবার জাগা অইলো আল্লাহর কাছে কইতো। আল্লায় ফরমায়, "বন্দা, সারা পৃথিবীর মানুষে যদি এক প্রান্তে আমার কাছে কান্দো, নয়নর জল ছাড়িয়া খালি কান্দিতে থাকো, সারা পৃথিবীর মানুষের কান্দনে আমি আল্লায় কালামহিল বাসার, একটা চক্ষের পলকের চাইতে আরো স্পিডে তোমার দোয়া আল্লাহর দরবারো কবুল করি নাই।" জোরে বলো সুবহানাল্লাহ। কান্দিতো আল্লাহর কাছে, কান্দে গিয়া মানষর কাছে। বড় ভাইর কাছে গিয়া কইছো, বড় ভাইয়ে কিতা কইবা? "বাদ দে আর ইগু পাগল, সমাধান অইছে নি?" অইছে না, না নি? আর যদি আল্লাহর গেছে কান্দো, আল্লাহর যদি দয়া অই যায়, আপনার বাচ্চা আপনার কথা মানবো, মানা লাগবো। ইলা মানতরা। কত অলি অকলে দেখা যার বাচ্চাইন বিগড়িয়া যাইতরা গি, হো বাদে ঘুরিয়া কুল্লা শাইইন ইয়ারজিউ ইলাল আসলি। সারা আবার ঘুরিয়া হো আসলর দিকে আর। আপনার আসলিয়ত ভালা আছে, আপনার বাচ্চায় অসুবিধা করের, আপনে ইসলামের পলিসি যেগুলা আছে অ্যাপ্লাই করো, দেখবা আপনার বাচ্চা ঘুরিয়া আইতো অইবো ইনশাআল্লাহুল আজিজ। আমরা আজকের থাকি চেষ্টা করব, আমরার বাচ্চাইন্তরে আমরার সামনে যেন তাদের জীবন বরবাদ না হয়। আল্লায় আমরারে তৌফিক দেউক, জোরে কউক্কা আল্লাহুম্মা আমিন। বাচ্চাইন্তর প্রতি আমরা যদি সহৃদয় হই, স্নেহ করি, আমারে বাচ্চায় শ্রদ্ধা করবো, করবো নি না? না, শ্রদ্ধা করবো। আমি এখন বাবায় ফজরর নমাজ পড়িয়ার না, আমার বাচ্চারে জুহরের নমাজের তাগদা আমি কিভাবে করতাম? জি, সম্ভব আছে নি? না। আমি ফজরর নমাজ পড়া লাগবো, আমি তিলাওয়াত করা লাগবো, আমি কোরআন শরীফ তিলাওয়াত করা লাগবো, ভালো মানুষের সঙ্গে আমি সম্পর্ক রাখা লাগবো, তো আমার বাচ্চাও ভালো মানুষের সঙ্গে চলবো। দেখইন জানি, হায় রে হায় মা বাবা, অনেক জায়গাত দেখা যায় ছেলে বাবার কথা বিলকুল মানেন না, বাবায় করার আর কিচ্ছু নাই, বিবাহর আগে এক পেরেশানিত আছলা, বিবাহ দিতাম কিলা, কই থাকি একটা মেয়ে আনি আমার ছেলের লগে অ্যাডজাস্ট করতাম, মিলাইতাম, ই টেনশন মা বাবার কতটুকু, অত বেশি আর কি। মা বাবার ছেলে মেয়ের লগে মায়া মহব্বত, বিবাহর ক্ষেত্রেও ইলাও অত অনেক সন্তানাদিয়ে মা বাবারে কষ্ট দিলাইন, কিন্তু কইতা নায় বুলে যেছা বেটি এগু আনিয়া ধরিয়া দিলে, ইলা কইন না। খুব ভালো মানুষ বিচারইন না নি? ভালো মানষর একটা ফুড়ি আনিয়া দিতার চেষ্টা করইন। ছেলে তো দৌড়ে কই দে, হ্যাঁ, বেমার পড়ছইন এক সপ্তাহ, ঘুমুত খাড়িছে কি না, কর হায় রে হায়, ই কষ্ট দেখি আমার সহ্য অর না, যদি আমার মাইরে আল্লায় নেইনগি, তা অইলে তাইন আরাম পাইলা, ইখান কর না বুলে আমিও রেহাই পাইলাম। কিন্তু মা বাবায় কওয়া ইটা সম্ভব নায়। এর গতিকে আমার বুজুর্গগণ, একজন মানুষের বাবা যদি দুনিয়ার মধ্যে না থাকইন, সারা পৃথিবীর পুরুষে আনিয়া যদি বাবা আব্বা বলিয়া সম্বোধন করো, তোমার বাবার তৃপ্তি তোমার অন্তরের মধ্যে আইতো নায়। যদি তোমার মা জননী যাইন, এই সিটের মধ্যে বসানির মতন পৃথিবীতে আর কুনু মেয়ে লোক থাকতা নায়। রাসূলুল্লাহ ফরমাইন, সারা পৃথিবীর মেয়ে লোকরে যদি মা মা বলিয়া ডাকো, মার শান্তি আর পাইতায় নায়। যাদের মা বাবা আছইন, ওয়াজের মহফিলে আইছো, ভালো কথা। বাড়িতে যাইও, সর্বপ্রথম তোমার বাইচ্চার খবর লওয়ার আগে মার খবর লইও, বুলে, "মা গো, আমি সারাটা রাত্রে ওয়াজের মহফিলের মধ্যে আছলাম, মা গো, তুমি খাইছো নি? মা গো, তোমার গরম পানির ব্যবস্থা আছে নি? তোমার জলের ব্যবস্থা করিয়া দিতাম নি? আজকে যে ওয়াজের মধ্যে আইছো, আইয়া মা বাবার মুখে দিকে মায়ার নজরে চাইছো।" রাসূলুল্লাহ ফরমাইন, রে উম্মত, এত সৌভাগ্য তোমার, মা বাবার খেদমত করছো, ওয়াজের মহফিল থাকি আইছো। আল্লায় ফিরিস্তা অকলরে ডাকিয়া কইন, আমার ফিরিস্তাগণ, আমার বন্দার মধ্যে এক্ষুনি তোমরা নামায়ে আমলের মধ্যে একটা মকবুল হজের সওয়াব লেখিলাও। জোরে বলো সুবহানাল্লাহ। মকবুল একটা হজের সওয়াব মা বাবার মুখেদি মায়ার নজরে চাইলে পাওয়া যায়, খেদমত করলে খানো যাওয়া যাইবো। আল জান্নাতু ওয়ান নারু তাহতা আকদামিল উম্মাহাত। মা বাবার পদপ্রান্তে তোমাদের জন্য জন্নত। গোটা পৃথিবীর চক্কর দিবায়, সারা পৃথিবী তালাশ করতে জন্নত এবং জাহান্নাম পাইতায় না, খালি জাহান্নাম পাইবায়, কিন্তু জন্নত তোমার বাড়ির মধ্যে আছে, কেউরর কাছে যাওয়া লাগতো নায়। মা বাবার খেদমত করো। তোমার ছেলে, তুমি একদিন বাবা অইবায়, তোমার ছেলে তোমার খেদমত করবো। তুমি তোমার বাবার জিয়ারতের মধ্যে প্রতিদিন যাইবায়, ছেলে তোমার থাকি দেখিয়া শিক্ষা অর্জন করবো। সেই ছেলে তোমার বাবার, তুমি যে সময় ইন্তেকাল করবায়, তোমার জিয়ারতো ছেলে যাইবো। তুমি তারে শিক্ষা শিখাইয়া যাও। ওয়াজের মহফিলে গেছো, ওসিয়ত আন্দাজা সদকা করো, তুমি মারা যাইবায়, বাইচ্চার ইখান ইয়াদ রইবো যেন তুমি অন্ধকার কবর থাকি হুতি হুতিয়া বাইচ্চায় নিয়া সদকা দিবো, তুমি ওখানো সওয়াব পাইবায়। আর দুনিয়াউ দারুল মাকাফা, দুনিয়া অইলো বদলাইর জাগা, ওখানো যদি কিচ্ছু করো, আল্লায় ওখানো কিছু বালাই না দেখাইয়া কবর পর্যন্ত নিত নায়। কেউররে দুঃখ দিলে সেই দুঃখ আল্লাহ তাআলা এই পৃথিবীত দেওয়াইবো, কবরও তো পাইবায়, দুনিয়াতও পাইবায়, বদলাইর জাগা দুনিয়া। এর গতিকে আমরা দুনিয়ারে প্রাধান্য দিবার আগে দিনদারিরে প্রাধান্য দেই। কোরআন শরীফের নীতি এবং রীতি, কোরআনের নির্দেশ, রসুলুল্লাহর আদেশ, রসুলুল্লায় যে সমস্ত জিনিস থাকি আমরারে নিষেধ করছইন, এই সমস্ত জিনিস থাকি বাঁচিয়া নেওয়ার নাম অইলো শরীয়ত। আজকে ওয়াজের মহফিল থাকি যাওয়ার পরে প্রতিজ্ঞা করো যেন আমার মা বাবা, যারার মা বাবা দুনিয়ার মধ্যে আছইন, বুলি আমার মা বাবার খেদমত করতাম। এই পৃথিবীর মধ্যে মানুষ মানুষের বাড়ির মধ্যে যায়, রসুলুল্লাহর সুন্নত অইলো যাইতে সময় মিঠা বস্তু কুনু কিছু নিও নেওয়া সুন্নত, যদি তিতাও নেও তাও সুন্নত, কিন্তু তিতার মধ্যে ফজিলত কম। যদি তিতা কিছু খাদ্য সামগ্রীর মধ্যে কিছু তিতা জিনিস আছে না নি, আমরা নেই, অনেক চকলেটর মতন বিস্কুট আছে, ইটা তিতি তিতি করে, ইগু নেওয়াও সুন্নত। কিন্তু আমার বুজুর্গণ, দুই ডুঙ্গা সাইড।